Ramadan special অদ্ভুতুড়ে ৬। গল্পের নাম অতিথি। ২০১৪ সাল। বাবা মা বেলজিয়ামে বড় বোনের কাছে চলে গেলেন। আমাকে নিয়েও যেতে চেয়েছিলেন, কিন্তু আমি দেশ ছেড়ে কোথাও যাবার মানুষ নই। ঢাকার ধুলোময়লা কোলাহল আমার পছন্দ নয়। সবসময় মনে হতো গ্রামেই চলে যাব, সেখানেই জীবন সাজাবো। বিবিএ শেষ করেছি, চাকরির কোনো ইচ্ছা নেই। তাই সিদ্ধান্ত নিলাম দাদার রেখে যাওয়া পুরনো বাড়িতে উঠব। বাড়িটা গ্রামের অনেক নির্জন জায়গায়, চারপাশে শুধু গাছপালা আর শূন্যতা। বাবা বলেছিলেন এখানেই সত্যিকারের শান্তি পাবে। বাড়িটা বেশ বড়, পুরনো আমলের কাঠের কাজ করা জানালা, উঁচু ছাদ, প্রশস্ত বারান্দা। প্রথম দেখাতে যে কাউরই পছন্দ হবার মতন। ২০০৪ সালে দাদা মারা যাওয়ার পর আর আসা হয়নি এই বাড়িতে। তখন থেকেই খালি পড়ে আছে। আশেপাশের কিছু লোক দিয়ে বাড়িটি পরিষ্কার করিয়ে উঠে পড়লাম। কিছুদিন পরই বুঝলাম শান্তি নামের জিনিসটা এখানে নেই। প্রথম কয়েকটা রাত ভালোই কেটেছিল, কিন্তু এক রাতে আনুমানিক রাত ৩টার সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। হালকা চাপা গলার আওয়াজ আর থালা বাসনের শব্দ আসছে রান্নাঘর থেকে। আমার প্রথম ধারণা হলো হয়তো ঘুমের মধ্যে উল্টোপাল্টা কিছু শুনেছি, কিন্তু না, আমার কান পুরো সজাগ, আমি জেগে আছি। ভাবলাম পুরো বাড়িতে তো আমি একা, তাহলে রান্নাঘরে কে? আমি ধীরে ধীরে দরজার কাছে এলাম। বাইরে ঝাপসা আলো পড়ছিল। রান্নাঘরের দিক থেকে থালা বাসন নাড়াচাড়ার শব্দ আসছে। কেউ যেন আলতো হাতে কিছু তুলছে, নামাচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম, তারপর ভাবলাম হয়তো দেরি না করে গিয়ে দেখে আসা ভালো। কিন্তু দরজার কাছে আসতেই শব্দটা বন্ধ হয়ে গেল। রান্নাঘরে উঁকি দিলাম, কেউ নেই। সব কিছু আগের মতোই গুছিয়ে রাখা। থালা বাসন যেখানে ছিল সেখানেই আছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। একটা ঠান্ডা অনুভূতি গায়ে ছুঁয়ে গেল। রান্নাঘরের জানালার পাশের পর্দা হালকা দুলছে, অথচ বাতাসের কোনো হালকা ঝাপটাও নেই। মনে হলো কেউ ঠিক কিছুক্ষণ আগেই এখান থেকে সরে গেছে। আমি ধীরে ধীরে ঘরের দিকে এগোতে লাগলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ যেন আমার পেছনে পেছনে আসছে।
তার নিঃশ্বাসের শব্দ আসছে আমার কানে। পেছনে ফেরার সাহস হলো না। ঘরে যে আয়াতুল কুরসি পড়ে শুয়ে পড়লাম। সেই রাতে আর কিছু ঘটল না। এরপর থেকে প্রায় রাতের বেলা অদ্ভুত কিছু অনুভব করতাম। কখনো মনে হতো দরজার পাশে কেউ দাঁড়িয়ে আছে, কখনো মনে হতো জানালার ফাঁক দিয়ে কেউ তাকিয়ে আছে। এক রাতে ঘুমিয়ে পড়ার পর হঠাৎ অনুভব করলাম কেউ যেন আমার গায়ে হাত রাখল। আমি চমকে উঠে বসলাম, আশেপাশে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। অথচ স্পষ্ট অনুভব করলাম ঠিক কয়েক মুহূর্ত আগেই কেউ আমাকে ছুঁয়েছিল। এরপর এক রাতে এক ঘটনা ঘটল যা আমাকে নিশ্চিত করে দিল দাদার এই বাড়িটা একদম স্বাভাবিক নয়। সেদিন রাতে খাবারের পর আমি ল্যাপটপ নিয়ে বসেছিলাম মুভি দেখার জন্য। বাড়িতে সম্পূর্ণ নীরবতা। ঘড়ির কাঁটা তখন রাত 2টো ছুঁই ছুঁই। হঠাৎ করে একটা অনুভূতি অনুভব হলো, কেউ যেন আমাকে দেখছে। আমি ধীরে ধীরে তাকালাম দরজার দিকে, আর ঠিক তখনই আমি দেখলাম দরজার ফাঁক দিয়ে একটা হাত ভেতরে ঢুকে আসছে। সাদাটে ফ্যাকাশে হাত। আমি পুরোপুরি জমে গেলাম। হাতটা ধীরে ধীরে আরও এগিয়ে এলো, যেন কিছু খুঁজছে। একটা মুহূর্তের জন্য মনে হলো আমি চিৎকার করব, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। আমি চোখ বন্ধ করলাম। কয়েক সেকেন্ড পর আবার খুললাম। কিছুই নেই। দরজা পুরোপুরি খোলা, কিন্তু বাইরে কেউ নেই। আমি লাফ দিয়ে উঠে দরজা বন্ধ করলাম। ভেতর থেকে সিটকানি দিলাম। আমার বুক ধরফর করছিল, হাত পা ঠান্ডা হয়ে আসছিল। সারা রাত আর ঘুম হয়নি। এই ঘটনার পর থেকে আমি বাড়ির বিভিন্ন জায়গায় ছায়া দেখতে শুরু করলাম। মাঝরাতে ঘুম ভাঙলে মনে হতো কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে, অন্ধকারে নিঃশ্বাস ফেলছে। একদিন বিকালে বারান্দায় বসেছিলাম। সূর্যের আলোয় স্নান হয়ে আসছিল, অন্ধকার ঘনিয়ে আসছিল। ঠিক তখনই চোখে পড়ল উঠানের এক কোণে একটা দীর্ঘ ছায়ামূর্তি। আমি তাকিয়ে রইলাম। সেই ছায়া নড়ল না, কিছু বলল না, কিন্তু এক অদ্ভুত অনুভূতি হলো, ওটা মানুষ নয়। আশ্চর্যের বিষয় হলো, আমি চোখ সরানোর পর যখন আবার তাকালাম, ছায়াটা আর সেখানে ছিল না। আমি সিদ্ধান্ত নিলাম এবার হুজুরকে ডাকতে হবে।
হুজুর এলেন বাড়িতে। চারপাশ ভালো করে দেখে বললেন, এখানে কিছু একটা আছে। বাড়িটি অনেকদিন খালি পড়ে থাকার কারণে ওরা এখানে বাসা বেঁধেছে। আমি বললাম, ওরা মানে একাধিক? হুজুর একটু চুপ করে থেকে বললেন, হ্যাঁ, অন্তত দুইজন। একজন ছায়ার মতো, আরেকজন অনেক শক্তিশালী। আমার গা শিউরে উঠল। ওরা ওরা কি চায়? আমি কাপা গলায় জিজ্ঞাসা করলাম। হুজুর বললেন, তুমি এখানে আসার পর থেকে ওরা বিরক্ত হয়েছে। আমার কি করা উচিত? হুজুর দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমাকে সাবধানে থাকতে হবে, ওরা তোমাকে সরাতে চায়। উনি বাড়িটি বন্ধ করে দিল। হুজুর চলে যাওয়ার পর কয়েকদিন সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু এক রাতে যা ঘটল তা আমাকে এক প্রকার বাধ্য করল এখান থেকে চলে যেতে। রাত আনুমানিক 3টা বাজে। হঠাৎ ঘুম ভেঙে গেল। পুরো বাড়ি নিস্তব্ধ, একদম অস্বাভাবিক নিস্তব্ধতা। ঠিক তখনই অনুভব করলাম আমার বিছানার পাশে কেউ দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে চোখ খুললাম এবং আমি দেখলাম একটা বিকৃত আকৃতির ছায়ামানব আমার দিকে ঝুঁকে আছে। তার কোনো মুখ নেই, ফাঁকা গহ্বরের মতো কিছু একটা। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, পুরো শরীর অবশ হয়ে গিয়েছিল। তারপর হঠাৎ আমার পা ধরে টান দিল। আমি বিছানা থেকে পড়ে যাচ্ছিলাম, কিন্তু ঠিক তখনই একটা তীব্র বাতাসের ঝাপটা এলো। দরজা ধাক্কা খেয়ে বন্ধ হয়ে গেল। আমি উঠে দৌড়ে লাইট জ্বালালাম, কিন্তু ঘরে কেউ নেই। পরদিনই আমি ঠিক করলাম এই বাড়িতে আর থাকবো না। আমি আমাদের গ্রামের বাজারের সাথে একটা বাসা ভাড়া নিলাম। যতদিন সেখানে ছিলাম সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু কয়েক মাস পর একদিন কাজের জন্য আবার সেই বাড়িতে ফিরলাম। রাতটা থাকতে হবে। সেই দিন রাতের বেলা জানালার পাশ দিয়ে যেতে যেতে এক অপরিচিত আওয়াজ শুনলাম। কেউ যেন ধীরে ধীরে বলছে, তুমি ফিরে এসেছো। আমার গা হিম হয়ে গেল। আমি আর দেরি করলাম না, সোজা বাড়ি থেকে বেরিয়ে সাইকেল নিয়ে সোজা চলে আসলাম ভাড়া বাসায়। একা এই বাড়িতে থাকা সম্ভব না।
আজও সেই বাড়িটা খালি পড়ে আছে, কিন্তু মাঝে মাঝে বাড়ির পাশ দিয়ে গেলে মনে হয় জানালার ভেতর থেকে কেউ আমাকে দেখছে। নিজের বাড়িতে নিজেই হয়ে গেলাম অবাঞ্ছিত অতিথি।